আমার কেমন বৃষ্টি ভালো লাগে শুনেন, ধরেন মাঝরাত থেকে বৃষ্টি পড়া শুরু হবে, সকালে থেমে যাবে, যাতে ঘুমটা ভালো হয়। এরপরে আমরা সবাই ডেইলি লাইফ স্টার্ট করব নর্মাল, স্কুলে যাবে কেউ, অফিসে যাবে, হেল্পিং হ্যান্ড খালা আসবে, কাপড় ধোয়া হবে, ঘর মোছা হবে, মানে মোটামুটি দিনের কাজকর্ম শেষ হবে। তারপর দুপুর থেকে আবার বৃষ্টি স্টার্ট হয়ে বিকেল পর্যন্ত চলবে। বিকেলে থেমে যাবে, কারণ বাচ্চারা বিকেলে একটু বের না হলে বা খেলাধুলা না করলে বোর হয়ে যাবে, বা আমরাও যদি একটানা বৃষ্টিবন্দি থাকি ভালো লাগবে না। তারপর আবার মাঝরাত থেকে শুরু হবে। দেখেন আমি আমার মতো করে বৃষ্টিকে একটা রুটিন বানিয়ে দিতে চাচ্ছি। অবশ্য সায়েন্স যতটা উন্নত হচ্ছে, অদূর ভবিষ্যতে কখনো হলেও হতে পারে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই বৃষ্টি বিলাসের ভিডিও দিচ্ছে। আমার অবস্থা দেখেন, বৃষ্টিতে পরপর কয়েকটা গাছ মারা গেছে, এসি নষ্ট হয়ে গেছে, একদম এলোমেলো একটু দিন গেল আমার এই বৃষ্টির মধ্যে। এই স্পাইডার প্লান্টটা খুবই দুর্ভাগা, বলে না যে যদি তোমার কপালে না থাকে আসলে তুমি যতই চাও পাবা না, নসিব বলে একটা ব্যাপার থাকে, ভাগ্য ডেস্টিনি থাকে। তো যেদিন আমি আইডেন্টিফাই করেছি যে এই স্পাইডার প্লান্টটা মরো মরো অবস্থা, প্রায় আধমরা হয়ে গেছে, তারপর দিন থেকেই বৃষ্টি। যখন দেখবেন যে একেবারে পানি জমে থাকার কারণে আপনার স্পাইডার প্লান্ট আধমরা হয়ে যাচ্ছে, শিকড় পচে যাচ্ছে, গাছটা ঝিমিয়ে পড়েছে, তখন আমাদের করতে হবে সমস্ত মরা ডাল পাতা এবং যদি স্পাইক থাকে গাছের মধ্যে, মানে বেবি স্পাইডার প্লান্ট, সেগুলো কেটে ফেলতে হবে। যতটুকু অংশ সতেজ আছে সেটুকু আমরা রেখে দেব। তারপরে কি করব, টবের মাটিটা হালকা করে খুচিয়ে দিয়ে একেবারে সরাসরি কড়া সূর্যের আলোতে রাখতে হবে, যাতে পানিটা, যেটা এক্সট্রা পানি আছে টবের মাটিতে, সেটা শুকিয়ে যায়। এখন যেহেতু এর একটু দুর্ভাগাই বলবো, কারণ এখানে দুটা গাছ ছিল, তার মধ্যে একটা অলরেডি পচে গেছে, আমি তুলে ফেললাম ওটা, আর আরেকটা ভালো আছে মোটামুটি 50-50 চান্স আছে যে গাছটা রিকভার হবে। দেখা যাক, যদি পরের দিন থেকে বৃষ্টি না হতো টানা, তাহলে হয়তো গাছটা দ্রুত রিকভার করতো, এখন জানি না কি হবে। তো আপনার যখন দেখবেন যে এরকম শিকড় পচে যাচ্ছে, তখন সমস্ত ডালপালাগুলো কেটে দিয়ে তারপর আপনি কড়া রোদে রাখবেন। মাটি যখন পুরোপুরি শুকিয়ে খটখটে হয়ে যাবে, তখন অল্প অল্প করে পানি দেবেন, এতে করে আপনি গাছটাকে বাঁচানোর সম্ভাবনা থাকে। তো তখন অল্প অল্প করে পানি দিয়ে টানা কয়েকদিন কড়া রোদে রাখতে হয়, যাতে মাটিটা শুকিয়ে যায়। গাছটা যেহেতু মারা যাচ্ছে, আমি স্পাইকগুলো কেটে পানিতে রেখে দিয়েছি। আর এই মুহূর্তে আমার কাছে টব নেই। আপনি কিন্তু স্পাইডার প্লান্ট পানিতেও রাখতে পারবেন যদি পানিটা কন্ট্রোল করতে পারেন। স্পাইকগুলো কিছুদিন পানিতে রেখে আমরা যদি মাটিতে বসিয়ে দেই তাহলে নতুন চারা হবে। দেখেন শিকড় অলরেডি আসা শুরু হয়ে গেছে, এই যে। তো দেখা যাক কি হয়, হয়তো গাছটা আমি বাঁচাতে পারবো শেষ পর্যন্ত।
আরেকটা বিষয় হচ্ছে, এই টানা বৃষ্টিতে দেখবেন যে পানি জমে থাকলে এই গাছগুলো মারা যায়। বললাম না যে ভাগ্য বলেও একটা বিষয় থাকে, ডেস্টিনি। আমার এই দুটা নাগামরিচের গাছ খুবই হেলদি একটা দুটো গাছ ছিল, ফুল এসছে, ফল হচ্ছিল, একদম খুবই হেলদি ছিল। আমি কীটনাশকও ইউজ করতে হয়নি, গাছগুলো এত হেলদি ছিল। দেখেন পানি জমে জমে আমি পানি ফেলে দিয়েছি ছেঁকে ছেঁকে। এটা আজকে সকালে আবার বৃষ্টি হলো, গাছটা ঝিমিয়ে পড়েছে, খুব সম্ভবত বাঁচবে না। আবার বেশ কয়েকটা মরিচ গাছ, প্রায় 5টার মতো মরিচ গাছ এই বৃষ্টিতে মারা গেল। পানি জমে থাকলে মরিচ গাছ মারা যায় আসলে। আর টবগুলো এত বড় যে রুমের ভেতরে শিফট করা সম্ভব না। আমি অবশ্য ভাবিনি যে এত দিন টানা বৃষ্টি হবে, এটাও একটা ব্যাপার। আসলেই মানে ভাগ্য বলে একটা বিষয় থাকে, আমরা চাইলেই সব কিছু হয় না। তারপর আরেকটা খারাপ সিচুয়েশন হলো যে আমাদের একটা এসির আউটডোরে বৃষ্টির কারণে পানি ঢুকে পড়ছে, মানে ওই আউটডোরে পানি জমে ডিসকানেক্ট হয়ে গেছে এসি। এখন ভেজা দেয়ালের কারণে ঠিক করতে পারছিলাম না। তারপর বৃষ্টি যখন কমলো, আজকে এসিটা ঠিক করা হলো। তো মোটামুটি কাজকর্ম শেষ করে আমরা বিকেলবেলা গিয়েছিলাম ইরার জিমন্যাস্টিক ক্লাসে। বাচ্চাদের এই এক্সারসাইজগুলো দেখতে খুব ভালো লাগে, খুব কিউট। ওরা আসলে পারে না, কেউ কেউ তো মাঝে মধ্যে শুয়েও পড়ে, তবে আমার দেখতে ভালো লাগে। আমার বরাবর এক্সারসাইজ করতে ভালো লাগে, মানে আমার ফিজিক্যাল স্ট্রেংথ বেশি, বাট আমি খুব অলস। তো এই ছিল আমার বৃষ্টিবন্দি কয়েকটা দিন।